টানা সাত দিন ধরে কারফিউ চলছে। বুধবার থেকে কারফিউ কিছুটা শিথিল করা হলেও এ সময় কাজ পাচ্ছেন না দিনমজুররা, যার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে তাদের জীবনযাত্রা। আর্থিক আয় কমে যাওয়ায় ও বাজারে নিত্যপণ্যের দাম বেশি হওয়ায় পরিবার নিয়ে চলতে হিমশিম খাচ্ছেন অনেকেই। অনেকের দিন কাটছে অর্থাহারে ও অনাহারে। সংকট দূর করতে দ্রুত কারফিউ প্রত্যাহারের দাবি দিনমজুরদের। কারফিউ এর মধ্যে তাদের জীবন কাটছে কিভাবে জানতে চাইলে তারা বলেন, কারফিউ এর কারণে তারা একেবারেই কাজ পাচ্ছেন না। সারা দিন আয় করেন মাত্র দুশো থেকে চারশো টাকা, যা দিয়ে নিজে চলা ও পরিবার চালানো অনেক দুঃসাধ্য হয়ে পড়েছে। এ সময় অফিস, আদালত ও স্কুল কলেজ পুরোপুরি খুলে দেওয়ার দাবি জানান তারা। এমন পরিস্থিতিতে এনজিওগুলো যেন কিস্তি না নেন এমন দাবিও করেন তারা।
যারা রিক্সা চালায়, খেতে খামার কাজ করে, এদেরই বেশি ক্ষতিটা হচ্ছে, কেননা এদের তো পেট বসে থাকে না।
কার কুদু ঠিক মতো খুঁড়ে দেয়, আমরা কাম করে করে ডাল ভাত খাইতে খাইতে পারবো।
লকডাউনের মতো হয়ে গেছে গা, না কি করবো, পোলাপান আছে, বউ মাও মাও আছে, পোলাপান আছে, বউটাও আছে, এখানে খাদ্য জোড়ার পাইতেছি না।
নয় দিন থাকি এই অবরোধ, এখন অফিসে মাল দেয় না, অফিসে মাল দেয় না বলে রাস্তাঘাটে পুড়িয়ে দিবে। এখন আমরা আছি বেকার বসিয়া, পেটে ভাত নাই, পকেট খরচের টাকা নাই, একটাতে গ্যারেজ থেকে গাড়ি বাই করিয়া টুকটাক খেপ মারি সে গ্যারেজ ভরার টাকাটাও আমাদের কাছে নাই।
চার দিন ধরে আমরা না খা মারার ডকুন মরছি। ইনকা লকডাউনও তো ইনকা কষ্ট হয়নি, যে করোনা ভাইরাসের যে লকডাউনে এক মাস গেছে, তার চেয়ে এই চার দিনই কাতর মানুষ বেশি হয়েছে।
কামাই নেই কারণে মনে করেন রুম ভাড়া দিতে পারি না, ওই পোলা পানের লেখাপড়া খরচ দিতে পারি না, আমরা নিজে ঠিক মতন চলতে পারতেছি না।